আপনি একজন শ্যুটার, তো ভাইয়া মাঝে মাঝে ভয় টয় পায় নাকি যে মানে?
এত কষ্টের ফল আজকে আমি মনে হচ্ছে যে সাকসেস। অনেক অনেক আমার সেনাবাহিনী অনেক সাপোর্ট দিছে, যার কারণে আজকে আমি এই বক্সিংয়ে এত ভালো করে আজকে এই পর্যায়ে আসতে পারছি। এই অ্যাওয়ার্ডটার কথা আমি বলে শেষ করতে পারবো না, আমার কাছে অনেক ভালো লাগা, অনেক ভালো অনুভূতি হচ্ছে, কারণ এত কষ্টের ফল আজকে আমি মনে হচ্ছে যে সাকসেস।
আচ্ছা, সামনে প্যারিস অলিম্পিক, সেখানে আপনার প্রিপারেশনটা আমরা আমরা একটু জানতে চাই।
আসলে প্যারিস অলিম্পিকের জন্য আমি আমি বিদেশ থেকেও ট্রেনিং শুরু করছিলাম, ওখান থেকে দেশে চলে আসছি যে একটা শুধু আশা, একটা স্বপ্ন, অলিম্পিক ওয়াইল্ড কার্ডটা পাইলে আমি যেন দেশের হয়ে দেশের পতাকাকে সম্মানজনকভাবে উপস্থাপন করতে পারি, দেশের পতাকা তুলে ধরতে পারি, এই জন্য আমার নিজের কঠোর পরিশ্রম করে যাচ্ছি। এখন তারপরে যদি আমি ওয়াইল্ড কার্ডটা পাই এবং দেশের বাইরে ট্রেনিংয়ে চলে যাব, সেক্ষেত্রে ট্রেনিংয়ে গেলে আমার আরও সম্ভাবনা বেড়ে যাবে অলিম্পিক, প্যারিস অলিম্পিকে ভালো কিছু করার।
আচ্ছা, আপনি আপনি বাংলাদেশ আর্মিতে ছিলেন এবং সেখান থেকে এখন আপনি দেশ সেরা বক্সার, আপনার এই জার্নিটা বা এটার যে ফিলিংসটা সেটা একটু যদি আমাদের দর্শকদের জানান।
আসলে আমি ধন্যবাদ জানাই আমার বাংলাদেশ সেনাবাহিনী সংস্থাকে, কারণ আমি এই চাকরির এতদিনের অনেক উত্থান পতন গেছে, অনেক অনেক আমার সেনাবাহিনী অনেক সাপোর্ট দিছে, যার কারণে আজকে আমি এই বক্সিংয়ে এত ভালো করে আজকে এই পর্যায়ে আসতে পারছি। আর
এবার বর্ষসেরা অ্যাথলেট, কিন্তু এখানে বিএসপি বর্ষসেরা অ্যাথলেট হয়েছেন একজন, হচ্ছে তিনি অ্যাথলেট আর কি। তো আমরা জানতে চাই যে বাংলাদেশের জনমানুষের খেলা আসলে ক্রিকেট, এর বাইরে আসলে অন্য একটি খেলা থেকে হচ্ছে তিনি জিতেছেন, হ্যাঁ, ট্র্যাক অ্যান্ড ফিল্ডে। তো এই অনুভূতিটা আপনার কাছে কেমন এবং নেক্সট ইয়ার আপনিও সেটা জিততে চান কিনা?
আমি খেলার সময় বলেছিলাম যে যখনই আমি একটা খেলা উইন হয়েছি, পরের খেলা আমার উইন হওয়ার জন্য অন্যরকম কাজ করছে, আমি তার জন্য দ্বিগুণ পরিশ্রম করছি। তো আজকে এই অ্যাওয়ার্ড পাওয়ার পর আমি দেখলাম আমাদের ইমরানুর ভাই যে বর্ষ এই অ্যাথলেটের যে অ্যাওয়ার্ডটা পাইছেন, আমি ওনাকে দেখে আরও ই হচ্ছে যে সামনের বছর যেন আমি আরও ভালো করে সে অ্যাওয়ার্ডের দিকে এগোতে পারি কি না।
অনুভূতিটা ভীষণ আনন্দের, অনেক বেশি ভালো লাগছে। মনে হচ্ছে যে আসলে যে পরিশ্রম করেছি তার আজকে মূল্য পেলাম। আর একটা সময় স্বপ্ন দেখতাম যে আমি শুটার অফ the year হব। যখন লাস্ট দুই হাজার আঠারো সালে আমি অর্ণবকে শুটার অফ the year হতে দেখেছি, তখনই আমি একটা মনে স্বপ্ন ধারণ করেছিলাম যে এই অ্যাওয়ার্ডটা একদিন আমি নিব। তো আজকে আমার সেই স্বপ্ন পূরণের দিন, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। লাইক ইন্ডিয়া একজন অ্যাথলেটের পেছনে ইয়ারলি পাঁচ কোটি টাকা খরচ করে যেই ডিমান্ড করছে, আমার কান্ট্রি কিন্তু আমার থেকে সেম ডিমান্ড করছে, কিন্তু আমার পেছনে কিন্তু সেই সেম এফোর্টটা নেই। তো আসলে আমি মনে করি একটা অ্যাথলেটকে আগে তৈরি করতে হবে, দেন তার থেকে রেজাল্ট আশা করতে হবে।
বাংলাদেশি শুটারদের মধ্যে হচ্ছে আমরা জানি যে আপনার স্কোরটা এখন পর্যন্ত সবচেয়ে বেশি, এটার অনুভূতিটা আপনার কেমন? বা
এটার অনুভূতিটা আসলে অনেক ভালো, তবে আমি স্যাটিসফাইড না আমার নিজেকে নিয়ে, কারণ আমার স্কোরটা হলো ছয়শো উনত্রিশ পয়েন্ট দুই। তো দুই হাজার বাইশ সালে এই স্কোরটা যদিও অনেক ভালো ছিল, কিন্তু ডে বাই ডে স্কোরটা কিন্তু আমার কাছেই অনেক কম মনে হচ্ছে। এখন আমার কাছে টার্গেট হলো ছয়শো তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এরকম স্কোর করা। অলিম্পিকে যাওয়ার স্বপ্ন তো অবশ্যই আছে এবং সেই স্বপ্নকে পুঁজি করেই আগাচ্ছি। এখন দেখা যাক।
আপনার শুটার হওয়ার পেছনে আসলে সবচেয়ে বড় অবদান কার?
আমার শুটার হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান আমার নিজের।
এবার বর্ষসেরা অ্যাথলেট বিএসপিএতে হয়েছেন, কিন্তু আমরা জানি যে ক্রিকেট হচ্ছে বাংলাদেশের আসলে জনমানুষের খেলা, তো ক্রিকেটের বাইরে আমাদের একজন অ্যাথলেট ইমরানুর রহমান উনি পেয়েছেন, তো এই অনুভূতিটা আপনার কাছে কেমন এবং নেক্সট ইয়ার আপনি পেতে চান কিনা?
ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমি অবশ্যই পেতে চাই, আর শুধু নেক্সট ইয়ার না, প্রতি বছরই আমি পেতে চাই এই অ্যাওয়ার্ড, এটাই আমার লক্ষ্য। আর আসলে এটা খুবই ভালো ডিসিশন যে ক্রিকেটের বাইরে একজন অ্যাথলেটকে হাইলাইট করা, এটা প্রয়োজন ছিল, কারণ এই ইভেন্ট ছাড়া অন্যান্য যে ইভেন্টগুলো আছে, ইনডোর ইভেন্টসগুলো আছে, তাদেরও একটা মনোবল বেড়ে গেল বা ইন্সপিরেশন কাজ করবে যে ইমরান ভাইয়া যদি এই ইভেন্ট থেকে পেতে পারে তাহলে কিন্তু আমরাও আমাদের ইভেন্ট থেকে পেতে পারো পারবো, যেমন কাবাডি, উশু বা এনিথিং, যে কোনো ইভেন্ট। তখন এটা আসলে বলবো যে ইমরান ভাইয়া এখন রোল মডেল আমাদের জন্য, যে ক্রিকেটের বাইরেও আমরা দেশের জন্য অনেক ভালো কিছু করতে পারি এবং দেশ আমাদেরকে সেভাবে সম্মানও করবে।
আপনি একজন শুটার, তো ভাইয়া মাঝে মাঝে ভয় টয় পায় নাকি যে মানে?
না ভাইয়া ভয় তো পায় না, তবে অনেক প্রাউড ফিল করে।